Don't ever let somebody tell you you can't do something.
একটা সিনেমা আপনার জীবন বদলে দেবে এটা আমি বলবো না, তবে একটা সিনেমা আপনার দৃষ্টিভঙ্গি পুরোপুরি পাল্টে দিতেই পারে। ব্যক্তিজীবন, সমাজ কিংবা রাষ্ট্র নিয়ে আপনার চিন্তাভাবনা পুরোপুরি পাল্টে দিতে পারে একটা সিনেমা। জীবনটাকে আসলে আমরা যেভাবে দেখি, জীবন তার মধ্যে সীমাবদ্ধ নয়। দুঃখ, দুর্দশা আর হতাশায় ডুবে যে মানুষটা নিজেকে শেষ করে দিতে চাচ্ছে, একটা সিনেমা পারে তার চিন্তাধারাকে পরিবর্তন করতে। জীবন বদলানোর জন্য কেউ সিনেমা দেখে না, দেখে সময় কাটানোর জন্য। তবে কিছু কিছু সিনেমা থাকে যেগুলো দেখার পর তার রেশ থেকে যায় বহুদিন। এসব সিনেমা আমাদের নিত্যদিনের বন্ধু হয়ে ওঠে। তাই আজ আপনাদের সামনে এমন কিছু সিনেমা নিয়ে হাজির হলাম যেগুলো দেখার পর আপনার জীবনকে আর অর্থহীন মনে হবে না, যেগুলো আপনাকে জীবনে এগিয়ে যাওয়ার জন্য কিছুটা হলেও অনুপ্রেরণা যোগাবে। তাহলে চলুন শুরু করা যাক। বহুদিন ধরে একটা চাকরির খোঁজ করে যাচ্ছেন, অথচ একটা ভালো চাকরিও খুঁজে পাচ্ছেন না। হাতে চলার মতন একদম টাকা নেই, থমকে গেছে সংসারের চাকা। অপেক্ষা করতে করতে যখন মনে হবে এই জীবন রেখে আর কি লাভ, তখনই দেখে ফেলুন pursuit of happiness চলচ্চিত্রটি। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই চলচ্চিত্রটিতে উদ্যোক্তা ক্রিস গার্ডেনারের এক বছরের কঠিন সংগ্রামের চিত্র তুলে ধরেছেন পরিচালক গ্যাব্রিয়েল। দু হাজার ছয় সালে সফল হন উদ্যোক্তা ক্রিস গার্ডেনার। টয়লেটে যার রাত কেটেছে, টাকার অভাবে যিনি স্ত্রীর সম্মান রাখতে পারেননি, সেই ক্রিস গার্ডেনার আজ যেন প্রতিটি উদ্যোক্তার জীবনযুদ্ধের প্রতীক। যেভাবে কঠিন সংগ্রাম করে ক্রিস গার্ডেনার নিজের ভাগ্যের চাকা ঘুরিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়। সিনেমাটি যে কোনো শ্রেণীর দর্শকের মন ছুঁয়ে যাবে।
All right?
All right.
Jay says you're pretty determined.
পড়াশোনায় আপনি বেশ ভালো। প্রকৃতি প্রদত্ত ক্ষমতায় পড়াশোনার খুঁটিনাটি জিনিসগুলো খুব অল্প সময়ে আপনার মাথায় ঢুকে যায়। কিন্তু সমস্যা হলো প্রকৃতির এই উপহার আপনার একদম পছন্দ নয়। প্রত্যাশার একগাদা বোঝা মাথার উপর নিয়ে যদি আপনি হাঁসফাঁস করতে থাকেন, তাহলে দেখে নিতে পারেন Goodwill hunting সিনেমাটি। Will hunting এমআইটির একজন পরিচালক, গণিতে বেশ দক্ষ। এ বিষয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষা তার নেই, কিন্তু তারপরও নামকরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চেয়ে গণিতের যে কোনো সমস্যা সে দ্রুত সমাধান করে ফেলতে পারে। কিন্তু এই দক্ষতা নিয়ে তার বিন্দুমাত্র উচ্ছ্বাস নেই। জীবনের কঠিন সংগ্রামের পর উইল পেশা হিসেবে বেছে নেয় শ্রমিকের কাজ। পুলিশের সাথে দুর্ব্যবহার করে পৌঁছে যায় থানায়, আর সেখান থেকেই সে মুখোমুখি হয় সাইকোথেরাপিস্ট শন ম্যাগুয়ারের। অতীত আর ভবিষ্যতের দারুণ এক মেলবন্ধনের হদিশ পাইয়ে দেওয়া এই থেরাপিস্ট উইলের জীবনের মোড় ঘুরিয়ে দেয়।
I don't know. This girl Like, you know, beautiful.
বুদ্ধিশুদ্ধি কমে গেছে এমনটা কম বেশি আমরা সবাই মাঝে মাঝে অনুভব করি। কিন্তু আপনার যদি প্রতিনিয়ত মনে হয় একে তো আমার বুদ্ধিই নেই, তার উপর ভুলভাল সময়ে উল্টোপাল্টা জায়গায় ব্যাঠিক কাজ করে বসছি, তাহলে ফরেস্ট গাম্প মুভিটি আপনার জন্যই। উনিশশো একাশি সালের কোনো এক সময়ের ঘটনা। বোকাশোকা ফরেস্ট গাম্প বাস স্টেশনে বসে একের পর এক তার জীবনের কাহিনী বলতে থাকে। এক সহযোদ্ধার জীবন বাঁচানো, বন্ধুর কথায় চিংড়ি মাছের ব্যবসা শুরু করা, ফলের ব্যবসা ভেবে অ্যাপেল কোম্পানিতে টাকা বিনিয়োগ করা, না বুঝেই সবার সামনে নিজেকে হাসির পাত্র করে তোলা, কি না করেছে সে জীবনে। এক ঝুড়ি অর্জন নিয়েও দিন শেষে সেই ফরেস্ট গাম্প সাধারণ গাম্পই থেকে যায়। বান্ধবী জেনির শত উপেক্ষাও যার ভালোবাসা এক ফোঁটা কমাতে পারে না। রবার্ট জেমেকিসের পরিচালনায় ফরেস্ট গাম্প চরিত্রে অভিনয় করেছেন Hollywood এর অন্যতম সেরা অভিনেতা টম হ্যাঙ্কস। অভিনয় যার নেশা, সেই ছেলেটিকে হয়তো জোর করে ভর্তি করানো হবে কোনো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে। নাচ ভালোবাসে সেই মেয়েটিকেও মা বাবার ইচ্ছায় ভর্তি হতে হবে মেডিকেলে। বিশ বছর পরও এই জোর করে চাপানো সিদ্ধান্ত হয়তো আপনার বুকের ভেতর থেকে একটা না পাওয়ার দীর্ঘশ্বাস বের করে আনবে। যারা এরকম মনোকষ্টে ভুগছেন তাদের উৎসর্গ করেই তৈরি হয়েছে ডেড পোয়েট সোসাইটি সিনেমাটি। গতানুগতিক পড়াশোনার নিয়ম ভেঙে ছাত্রদের ভিন্ন দৃষ্টিতে জগৎকে দেখার চেতনাকে জাগ্রত করার জন্য আসেন তরুণ শিক্ষক জন কিটিং। প্রথাবিরোধী এই শিক্ষক একদম প্রাণোচ্ছল। সে দুচোখ মেলে স্বপ্ন দেখতে শেখায়, বইয়ের পাতা ছিঁড়ে অনুভূতি দিয়ে জগৎকে বুঝতে শেখায়। কিন্তু সেই শিক্ষককেও একসময় নিয়মের বেড়াজালে বন্দী হয়ে স্কুল ছেড়ে চলে যেতে হয়। অভিনেতা হওয়ার স্বপ্ন দেখা নীল পেরি জীবন নামের নাটক থেকে চিরতরে বিদায় নিতে বাধ্য হয়। তবুও সেই মৃত্যুর দশা নিজ চোখে দেখার পর অ্যান্ডারসনের it's beautiful বলে বমি করে ফেলা যেন এই পুরো সিস্টেমের বিরুদ্ধে তার ঘৃণাকেই প্রকাশ করে। হতাশা নয়, মাঝরাতে গুহার ভেতরে মৃত কবিদের যে সংঘ বসেছিল তার স্বাদ আস্বাদন করতে হলেও একবার দেখে ফেলতে হবে সিনেমাটি। খুব বেশি মাস্তানি হয়ে যাচ্ছে, এবার একটু ভালো কাজে মন দেওয়া দরকার। এ ব্যাপারে যদি আপনি মোটিভেশন পেতে চান তাহলে আজই দেখে ফেলুন মেশিন গান গ্রিচার সিনেমাটি। নাম শুনে কোনো সস্তা হলিউডি সিনেমা ভেবে বসবেন না এটাকে। আপনার ভাবনার জগৎকে উল্টে দেওয়ার ক্ষমতা রাখে এই সিনেমাটি। স্যাম চিল্ডার্সের জীবনী অবলম্বনে সত্য ঘটনার উপর ভিত্তি করে নির্মিত হয়েছে মেশিন গান গ্রিচার মুভিটি। স্যাম ছিলেন একজন কুখ্যাত মাদক ব্যবসায়ী।
জেল ফেরত এই দুর্ধর্ষ গুন্ডার হাতে দুর্ঘটনাক্রমে মরতে বসেছিল এক ভবঘুরে। ভীষণভাবে তাকে নাড়া দিয়ে যায় এই ঘটনাটি। পরদিন স্ত্রীকে সাথে নিয়ে ঈশ্বরের কাছে নিজেকে সঁপে দেন স্যাম। একজন শ্রমিক হিসেবে সৎ পথে নিজের জীবন শুরু করে। পরবর্তীতে উগান্ডায় শরণার্থীদের জন্য ঘরবাড়ি নির্মাণ করতে গিয়ে এক অনাথ শিশুকে খুঁজে পান স্যাম। পরবর্তীতে হাজারো অনাথ শিশুদের জন্য অনাথ আশ্রম গড়ে তোলেন স্যাম। এভাবেই এগিয়ে যায় সিনেমার কাহিনী, যার প্রতিটি দৃশ্যই দাগ কেটে যায় দর্শকদের মনে।
You hear me?
জীবনে যত প্রতিকূলতাই আসুক না কেন, সব কিছুর মাঝেই যে নিজের জীবনকে বাঁচিয়ে রাখাটাই সবচেয়ে বড় ব্যাপার, সেটাই শিখিয়ে দিয়ে যায় the pianist নামের মুভিটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা এবং হিটলারের নৃশংসতা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এই সিনেমাতে। চোখের সামনে যুদ্ধের নামে মানবজাতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এত সব প্রতিকূলতার মাঝে একজন পিয়ানিস্টের বেঁচে থাকার গল্প নিয়েই তৈরি হয়েছে এই সিনেমাটি। জীবনে যদি একটা সিনেমাই দেখার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে বলবো the pianist সিনেমাটি দেখে ফেলুন। অসাধারণ নির্মাণ শৈলী এবং কাহিনীর জন্য একবার হলেও প্রতিটি সিনেমা প্রেমীকে এই সিনেমাটা দেখা উচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সেরা সিনেমার তালিকায় যে সিনেমাটি সবার উপরে থাকবে তার নাম saving private Ryan. Tom Hanks অভিনীত সেরা সিনেমা এটা। স্টিভেন স্পিলবার্গের পরিচালনায় যুদ্ধের ভয়াবহতা যেভাবে ফুটে উঠেছে এই মুভিতে, তা অন্য কোনো পরিচালক করতে পারেনি। রায়ান নামে এক আমেরিকান সৈন্যকে বন্দি করে নিয়ে যায় জার্মান সেনারা। তাকে উদ্ধার করে বাড়িতে ফেরত পাঠানোর জন্য তৈরি করা হয় এক স্পেশাল বাহিনী। প্রতিকূল পরিবেশ আর জার্মান সেনাদের আক্রমণ থেকে রক্ষা পেয়ে রায়ানকে কি তারা জীবিত ফিরিয়ে আনতে পারবে, এই কাহিনী নিয়েই এগিয়ে গেছে সিনেমার গল্পটি। সেভিং প্রাইভেট রায়ান দেখতে বসলে আপনার সকল হতাশা দূর হয়ে যাবে, জীবনের সকল সমস্যাগুলোকে খুবই ছোট সমস্যা মনে হবে। এই যাবৎকালের অন্যতম সেরা এবং টম হ্যাঙ্কস অভিনীত সেরা সিনেমা ধরা হয়ে থাকে সেভিং প্রাইভেট রায়ানকে। এই সিনেমাটিও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাহিনীকে নিয়ে। দিন শেষে আপনি বেঁচে থাকবেন কি না তার কোনো গ্যারান্টি নেই। এমন পরিস্থিতিতেও কিভাবে নিজেকে খুশি রাখা যায় তা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে লাইফ is beautiful সিনেমাটিতে। যুদ্ধ মানবজাতিকে ধ্বংসের দিকে নিয়ে যায়। যুদ্ধের কারণে সাধারণ মানুষের যে কষ্ট হয় তা তুলে ধরা হয়েছে এই মুভিতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝে এক ইহুদি পিতা এবং তার সন্তানের বেঁচে থাকার গল্প নিয়েই তৈরি হয়েছে মুভিটি। একরাশ হতাশা আর বেঁচে থাকার অনিশ্চয়তার মাঝে জীবন নিয়ে যদি অনেক অভিযোগ থেকে থাকে আপনার, তাহলে দেখে ফেলুন এই মুভিটি। মুভি দেখা শেষ করে আপনি বলতে বাধ্য হবেন, সত্যি লাইফ is beautiful. এছাড়াও এমন বহু সিনেমা আছে যেগুলো আপনার চিন্তাধারাকে পরিবর্তন করে দিতে পারে।
যদি আপনি হতাশায় ডুবে একঘেয়ে জীবন কাটাচ্ছেন, তাহলে জলদি এখান থেকে কোনো একটা সিনেমা দেখে ফেলুন। গ্যারান্টি দিচ্ছি সময় নষ্ট হবে না। সামান্য পরিমাণ হলেও অনুপ্রেরণা আপনি পাবেন, যা আপনাকে জীবনের সামনে এগিয়ে যেতে সাহায্য করবে।